মামুনুল হক সাহেবের মুক্তির জন্য শুধুমাত্র ইসলামিক দলগুলোই যে মাঠে নেমেছে বা ইসলামিক দলগুলোই যে বিবৃতি দিচ্ছে বিষয়টি এমন নয়, বরং বাংলাদেশের দশটি সংগঠন থেকে মামুনুল হক সাহেবের মুক্তির জন্য বিবৃতি দিয়েছেন কঠিনভাবে। এই বিবৃতি এই পর্যন্ত সরকার পর্যন্ত পৌঁছে দিয়েছেন সরকারের নির্ধারিত লোকের মাধ্যমে, পিএসের মাধ্যমে। সম্মানিত দর্শক, আসলে সেই সংগঠনগুলো কারা বা মামুনুল হক সাহেবের পক্ষে এ তো উঠে পড়ে লাগলেন কেন? ইসলামিক মাইন্ডের সংগঠন না হলেও বিবৃতি দিল মামুনুল হক সাহেবের পক্ষে, কি কারণে, কি বা এর ভিতরে ষড়যন্ত্র বা রহস্য লুকায়িত আছে, এটা আমরা যদি বিশ্লেষণ করি তাহলে আমরা অ্যানালাইসিস করতে পারবো যে এই সংগঠনগুলো মামুনুল সাহেব মামুনুল হক সাহেবের মুক্তির জন্য যে মাঠে নেমেছে, বিবৃতি দিয়েছে, এটা কি কল্যাণ মামুনুল হক সাহেবের জন্য নাকি অকল্যাণ? সম্মানিত দর্শক, আমরা যদি প্রথমে সেই সংগঠনের নামগুলো উল্লেখ করি, মামুনুল হক সাহেবের মুক্তির জন্য বিবৃতি দিয়েছেন খেলাফত মজলিসের ছাত্র আন্দোলন, দুই ইসলামী আন্দোলন অর্থাৎ ছাত্র ইসলামী আন্দোলন চরমোনাই সংগঠন, তিন ছাত্র শিবির, চার ছাত্র অধিকার পরিষদ, পাঁচ ছাত্র জমিয়ত অর্থাৎ মুফতি আমিনের সংগঠনের যেই ছাত্র জমিয়ত, ছয় জাফা ছাত্রলীগ অর্থাৎ ছাত্রলীগেরও একটা সংগঠন মামুনুল হক সাহেবের মুক্তির জন্য বিবৃতি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তারপরে ছাত্র সমাজ কাজী ডক্টর জাফর যেটা করে গিয়েছেন, আরেকটি হচ্ছে ছাত্র সমাজ, এটাও একটি সংগঠন। তারপরে ছাত্র মিশন, এটাও একটি সংগঠন। এইভাবে ইসলামিক অন ইসলামিক দশটি সংগঠন থেকে মামুনুল হক সাহেবের মুক্তির ব্যাপারে বিবৃতি দিয়েছেন। এখন কোশ্চেন হচ্ছে যে যেই ছাত্রলীগ বা আওয়ামী লীগ সরকারি দলীয় লোকেরা মামুনুল হক সাহেবের বিপক্ষে এগেনস্টে গিয়ে তারা জেলের ভিতরে আবদ্ধ করে রাখলো, তারাই আজ কেন মামুনুল হক সাহেবের মুক্তির জন্য বিবৃতি দিচ্ছে? এটা একটি রহস্য কিন্তু আমাদের সামনে বা আমাদের মাঝে রয়ে যায়। তো সম্মানিত দর্শক, এটা যদি আমরা বিবেচনা করি মানবতার দৃষ্টিকোণ থেকে, ছাত্র সমাজ, জাফা ছাত্র সমাজ, ছাত্রলীগ সমাজ, মানে ছাত্রলীগ যে সবাই তার পক্ষে বিবৃতি দিয়েছেন বিষয়টি এমন নয়, বরং ছাত্রলীগের একটি জাফা, একটি সংগঠন ছোট, সেই সংগঠন থেকে বিবৃতি দিয়েছেন এই দৃষ্টিকোণ থেকে যে মামুনুল হক সাহেব একজন শিক্ষক, মামুনুল হক সাহেব একজন শিক্ষক, তো শিক্ষকের অসংখ্য ছাত্র আছে, শুধুমাত্র শিক্ষক তাই নয়, বরং তিনি একজন শাইখুল হাদিস, তিনার কাছে হাজারো ছাত্ররা লেখাপড়া করে। তো সমস্ত ছাত্র সংগঠনের দায়িত্ব কি? যে সমস্ত ছাত্র সংগঠনের দায়িত্ব হচ্ছে অন্যান্য ছাত্ররা যেন এলেম থেকে বঞ্চিত না হয়, শিক্ষক নির্যাতন, ছাত্র নির্যাতন হচ্ছে, সেগুলোকে বিবেচনা করা, সেগুলোর পক্ষে বিপক্ষে কথা বলা, জেগে ওঠা, এটি কিন্তু প্রকৃতপক্ষে ছাত্র সমাজের লক্ষ্য। এই দৃষ্টিকোণ থেকেই মামুনুল হক সাহেব যেহেতু হাজারো ছাত্রের উস্তাদ, এই দৃষ্টিকোণ থেকে এলেম পিপাসু ছাত্রদের পক্ষে বিবৃতি দিয়েছেন এরকম দশটি সংগঠন। সম্মানিত দর্শক, এই সংগঠনগুলো যে মামুনুল হক সাহেবের পক্ষে বিবৃতি দিয়েছেন তাদের প্রশংসা করি, সঙ্গে সঙ্গে তাদেরকে আরও রিকোয়েস্ট করি তারা যেন নেক্সট টাইম থেকে সাহেবের মুক্তি না হওয়া পর্যন্ত এই দাবিটা যদি তাদের বহাল থাকে, তাহলেই আমরা মনে করব যে ছাত্রদের মনের ভাষা বুঝে দশটি সংগঠন বিবৃতি দিয়েছেন। আর যদি আমরা দেখি যে বিবৃতি দেওয়াটাই সীমাবদ্ধ, তাদের সামনে বিবৃতি অনুযায়ী সরকার পদক্ষেপ নিল না, তারপরে একটি কঠিন বিবৃতি দিল না কোনো সংগঠন, তাহলে তো আমরা মনে করব যে এই সংগঠনগুলো বিবৃতি দেওয়াটাই শুধুমাত্র দেখানোর জন্য ছিল, লোক দেখানো ছিল, প্রকৃতপক্ষে ছাত্র সমাজ বা শিক্ষকদের পাশে দাঁড়ানোর বিবৃতি ছিল না।